আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, সফল ইমানদার বান্দার প্রথম নম্বর আলামত হচ্ছে তারা বিনয় সহিত নামাজ আদায় করেন। দুই নম্বরে তারা খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুনা ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর আলামত, সফল ইমানদার বান্দারা সময় মতো যাকাত আদায় করেন। চার নম্বরে নিজেদের লজ্জাস্থানটাকে তারা হেফাজত করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরো বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউনা ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সফল ইমানদার বান্দার পাঁচ নম্বর আলামত হল তারা আমানতের রক্ষা করে। ছয় নম্বরে তারা ওয়াদা দিলি ওয়াদাকে পূরণ করে। এই জন্য বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর একজন বান্দা অপর একজন ইমানদার বান্দার কাছে গেল, ডাক দিয়ে বলল, ওরে ভাই, তুমি আমাকে এক হাজার টাকা ঋণ দাও। এই ব্যক্তি ডাক দিয়ে বলল, তুমি সাক্ষী আনো। এই ব্যক্তি বলে, কাফা বিল্লাহি শাহিদা, আমার সাক্ষী হলো আল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, একটু আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহর চাইতে কোনো বড় সাক্ষী আর আসেনি? আরো যেরকম আসেনি? এই ব্যক্তি বলেন জিম্মাদার আনো। এই ব্যক্তি বলেন কাফা বিল্লাহি কাফিলান, আমার জিম্মাদার হলো আল্লাহ। ও মুসলমান ভাইয়েরা, আবারও আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহর চাইতে বড় জিম্মাদার আর আসেনি? আরো যেরকম আসেনি? এই ব্যক্তি এক হাজার টাকা দিয়ে দিল। এই ব্যক্তি এক হাজার টাকা নিয়ে সমুদ্রপথে ব্যবসার জন্য বের হয়ে গেল। ব্যবসা বাণিজ্য করে সঠিক সময়ে টাকাগুলো তাকে দিয়ে দিব ওয়াদা যখন করলো, কিন্তু সঠিক সময় আসার জন্য সমুদ্রের পাশে এসে দাঁড়ালো, কোনো নৌকা যখন পেল না, কোনো যানবাহন যখন পেল না, চিন্তা করতে লাগলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ও রব্বুল আলামিন, তোমার অমুক বান্দা, ওনার কাছে আমি গেলাম এক হাজার টাকা ঋণের জন্য, তিনি আমার কাছে সাক্ষী চাইল, আমি বললাম তুমি হচ্ছ আমার সবচেয়ে বড় সাক্ষী। ও রব্বুল আলামিন, সে আমাকে ঋণ দিয়ে দিল, একটি হাজার টাকা আমাকে দিয়ে দিল। আল্লাহর তাকে আমি সঠিক সময়ে তার টাকাগুলো তার হাতের মধ্যে বুঝাই দিব, আমি ওয়াদা দিয়েছি। আল্লাহরে, আমি তো কোনো যানবাহন পাচ্ছি না, এখন আমি তার কাছে কিভাবে যাব? এমন করে বলতে বলতে চোখের পানি ছেড়ে দিল। হঠাৎ করে তার একটা বড় গাছের টুকরার দিকে নজর চলে গেল। সুবহানাল্লাহ বলেন।
বড় একটা গাছের টুকরার দিকে তার নজর চলে গেল। চিন্তা করতে লাগলো, যে চিন্তা সেই কাজ। গাছের টুকরাটাকে তার হাতের মধ্যে নিয়ে ওটাকে ছিদ্র করিয়া ওটার মধ্যে একটি হাজার টাকা প্রবেশ করাই দিয়া একটা চিঠি সে সেখানে লিখে দিল। চিঠির মধ্যে সে ওই ব্যক্তির উদ্দেশ্যে কিছু লিখলো। এক হাজার টাকা ভিতরে রেখে ছিদ্রখানাকে বন্ধ করে দিয়া গাছের টুকরাটাকে সমুদ্রের পানির মধ্যে সে নিক্ষেপ করে দিল। নিক্ষেপ করিয়া আল্লাহর কাছে বলতে লাগলো, আল্লাহ গো, এই গাছের টুকরাটাকে আমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিলাম, আমার দায়িত্ব হচ্ছে এই গাছের টুকরাটাকে নদীর মধ্যে নিক্ষেপ করা, সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা। ওগো আল্লাহ, তুমি জিম্মাদার হইয়া এই গাছের টুকরা তুমি তোমার অমুক বান্দার কাছে পৌঁছাই দিও। সুবহানাল্লাহ বলেন। অপর দিক দিয়ে পাওনাদার সমুদ্রের অপর পাশে কিনারার মধ্যে সঠিক সময় এসে দাঁড়িয়ে গেল তার পাওনা টাকাগুলো পাওয়ার জন্য। দাঁড়ালো, কিন্তু লোকটাকে সেখানে পেল না। বাড়ির দিকে যখন চলে আসতেছিল, হঠাৎ করে তার নজর গেল বড় একটা গাছের টুকরার দিকে। চিন্তা করতে লাগলো, আমার বাড়ির মধ্যে লাকড়ির অভাব, এটা যদি আমি আমার বাড়ির মধ্যে নিয়ে যাই, এটাকে টুকরো টুকরো করে লাকড়ি বানাইয়া আমি বিক্রি করতে পারবো। যে চিন্তা সেই গাছ, গাছের টুকরাটাকে বাড়ির মধ্যে নিয়ে গেল। ওটাকে টুকরা করার সঙ্গে সঙ্গে সেখান থেকে একটি হাজার টাকা বের হয়ে আসলো। চিঠিখানা বের হয়ে আসলো। চিঠিখানা পড়িয়া ওই লোকটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। অপর দিক দিয়া দেনাদার বাড়ির মধ্যে যখন আসলো, ঘরের মধ্যে প্রবেশ না করিয়া সরাসরি ওই ব্যক্তির কাছে চলে গেল। ডাক দিয়ে বলল, ওগো আল্লাহর বান্দা, আমাকে মেঘের বাণী করে আপনি একটু ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। ওগো আল্লাহর বান্দা, আমি সঠিক সময় আসতে পারি নাই, এই নিন একটি হাজার টাকা, বুঝে নেন। ওই লোকটা বললাম, না রে ভাই, তোমাকে কোনো প্রকার টাকা দিতে হবে না, তুমি যে ওই গাছের টুকরার ভিতরে করে আমার জন্য টাকাগুলোকে পাঠিয়েছ, আমার আল্লাহ তোমার উপর এত বেশি খুশি হয়ে গিয়েছেন, তোমার পক্ষ থেকে ওই টাকাগুলো আমার আল্লাহ আমার কাছে পৌঁছাই দিয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, সকল কিছুর মালিককে? এ মুসলমান কথা বল না কেন, মালিককে? আল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সফল ইমানদার বান্দার সাত নম্বরে আলামত হল তারা সময় মতন নামাজ আদায় করবে। আর এই সাতটি কাজ কোন ইমানদার বান্দা, কোন সুন্নি ভাই সঠিক সময় যদি আদায় করতে পারে, সাতটি গুণকে যদি অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। একটু কি আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? কোন সফল ইমানদার বান্দা এই সাতটি কাজের মাধ্যমে সফলতা যখন অর্জন করে ফেলবে, হাসরের ময়দানের মধ্যে ইমানদার বান্দা যখন উঠবে, ইমানদার বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে আমার বান্দা, দুনিয়ার বুক থেকে তুমি সফলতার সহিত সাতটি কাজের আঞ্জাম দিয়ে তুমি আজকে হাসরের ময়দানের মধ্যে আসলা, আজকে আমি আল্লাহ তোমাকে এই হাসরের ময়দানের মধ্যে কি দান করব? বান্দারে, ওই যে আমার জান্নাতুল ফেরদাউস দেখা যায়, এই জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী আমি আল্লাহ তুমি বান্দাকে বানিয়ে দিলাম। তুমি মেটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে পরে আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। চিৎকার দিয়ে বলেন মারহাবা, আওয়াজ দিয়ে বলেন আমাদের এই রিজিকের মালিককে, আমাদের হায়াতের মালিককে, এই নিঃশ্বাস এখানে রেখেছেন কে? আবার এখান থেকে নিয়ে যাওয়ার অধিকার কার? এই যে মাহফিলের মধ্যে বসে আছেন, এখান থেকে যদি চিন্তা করেন এই আরেকটু পরে আমি প্যান্ডেল থেকে বেরিয়ে যাব, এরই ভাই এই গেটটা যে পার হবেন, এই নিঃশ্বাসের এতটুকু সময় পরিমাণ কি কোনো গ্যারান্টি আছে? আর একটু জোরে কন্যা আছে? হতে পারে সারা জীবন অনেক ইবাদত বন্দেগী করেছেন, অনেক নফল ইবাদত করেছেন, অনেক ফরজ ইবাদত করেছেন, ওয়াজিব ইবাদত করেছেন, কোনো ইবাদতের মধ্যে কমতি নাই। দেখা গিয়েছে কোনো না কোনো কারণে আল্লাহ পাক আপনার ওই ইবাদতগুলোকে কবুল করেন নাই। হয়তো দেখা গেছে আজকের মাহফিলের মধ্যে এমন মোহাব্বত অন্তরের মধ্যে আপনি রেখেছেন, ওই মোহাব্বতকে রেখে শেষ পর্যন্ত আপনি বসেছেন, এই বসার কারণে আল্লাহ পাক আপনাকে জান্নাতি হিসেবে কবুল করে নিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, আমরা সঠিক ইমানদার, সফল ইমানদার হতে চাই কিনা? আর একটু জোরে কোনা চাই কিনা? সুন্নি যে হয়েছি, প্রত্যেকটা সুন্নিরাই হচ্ছে ইমানদার। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? প্রতিটা সুন্নিরাই কি ইমানদার? ইমানদারের আরেকটি পরিভাষা হচ্ছে সুন্নি। আরেকটি পরিভাষা কি? সুন্নি। আর সুন্নি হওয়াটা এটা আমাদের জন্য নসিবের বিষয়, ভাগ্যের বিষয়। ও মুসলমান, আল্লাহ যে আমাদেরকে সুন্নি করে দুনিয়ার বুকের মধ্যে নির্বাচিত করেছেন, সুন্নি বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন, এতে কি আমরা খুশি না বেজার?
আর একটু জোরে কন্যা, খুশি না বেজার? আমরা সুন্নি হয়ে মরতে চাই কিনা? আর একটু জোরে কন্যা, চাই কিনা?